রাত 9টা বাজে, আমরা Howrah স্টেশনে পৌঁছে গেছি। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 2 তারিখ। যাচ্ছি ভেলুরে, বলতে পারো ডাক্তার দেখাবো, সাথে একটু ঘোরাও হবে। যেমন প্রতিদেব আর অংশু থাকে, তিনজনে মিলেই বেরিয়েছি। এই হচ্ছে Howrah স্টেশনের মেট্রোর সেকশনটা, আর ওইদিকে সাউথের সেকশনটা। কে বলবে রাত 9টা বাজে, কত কত মানুষ বসে আছে ট্রেনের অপেক্ষায়। আমরা এখন যাচ্ছি 22 নম্বর প্ল্যাটফর্মে, যেখানে আমাদের ট্রেন দেয়া হবে মনে হয়। ওরা অংশু আর প্রতিদেব। এই তো Howrah স্টেশনটা দেখো কি সুন্দর করে সাজানো, ফুলের গাছ একদম সব কিছু দিয়ে দারুণভাবে সাজানো। অংশু বললো 21 কি 22 নম্বরে ট্রেনটা দেবে, তাই আমরা যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। ওই যে ওটা হচ্ছে 21 নম্বর প্ল্যাটফর্ম, বন্দে ভারত দাঁড়িয়ে আছে, ওইটাই হয়তো দিতে পারে গাড়ি ছেড়ে। চলো আগিয়ে যাই। অসাধারণ করে সাজানো Howrah স্টেশনটা, ভালো লাগছে বেশ এই জায়গাটা। দেখে মনে হচ্ছে না অরিজিনাল, কিন্তু পুরো সব অরিজিনাল গাছ। এবার অপেক্ষায় থাকা যতক্ষণ না ট্রেন দিচ্ছে। এখন বাজে 9টা 52 মতো, 10টা 40-এ আমাদের ট্রেন। Howrah স্টেশনে বসে আছি, এখানে লাগেজগুলো রাখা রয়েছে। Howrah স্টেশনটা এত ভিড়, দেখো ওখানে কত মানুষ লাইন দিয়ে আছে, ওই দেখো প্রচুর মানুষ লাইন দিয়ে আছে। কিসের লাইন জানি না, ওইটা তো মনে হয় জেনারেলের। আমরা তো এই প্ল্যাটফর্মে বসে আছি 22 নম্বরে। ট্রেনটা 21-এ দেবে না 22-এ দেবে এখনো পর্যন্ত কনফার্ম হয়নি। 10টা 18 হয়ে গেছে। ওই দেখো আকাশে ট্রেন উড়ে যাচ্ছে। আমাদের গাড়ির খবর হয়ে গেছে। 22 নম্বর প্ল্যাটফর্মে এতক্ষণ বসে অপেক্ষা করছিলাম, সামান্য কিছু ডিনারও করা হয়ে গেছে আমাদের। এখন 21 নম্বর প্ল্যাটফর্ম ওইটা, ওখানে গাড়ির খবর হয়েছে। দেখি পেছনেও দিতে পারে এসি কম্পার্টমেন্টেরগুলো, বা সামনেও দিতে পারে। সেবার সেটারই অপেক্ষা করছি। আমরা 21 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, ট্রেন দিলেই উঠবো। চলো সামনের দিকেই মনে হয় এসিটা দিয়েছে। এবার ট্রেনে ওঠার পালা। এই হচ্ছে আমাদের ট্রেন ঢুকে গেছে, শোনা যাচ্ছে।
সাধারণ মানুষের ভিড় দেখো, মাই গড, কত কিছু অভিজ্ঞতা হয় রাস্তায় বেরোলে। আরপিএফটাও কন্ট্রোল করতে পারছে না। চলো উঠে যাই। শেষমেশ ট্রেনে উঠে পড়েছি। চলো আগে ঠিকঠাক করে বসে নি। মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছে। আমাদের তিনটেই তো আপার ছিল, যাক একজন ভাই আমাকে লোয়ার সিটটা দিল, সিটে বসে গেছি। আর এই সিটে অংশু আর ওই সিটে প্রতিদেব আপাতত শোবে। আর আরেকটা সিট ওইদিকে ছিল, ওই ভাইটা ওইদিকে শুয়েছে। কালকে সকালে আবার এখানে চলে আসবে। এখনো পর্যন্ত ট্রেন ছাড়েনি, বাইরের পরিবেশটা দেখা যাচ্ছে অন্ধকার। চলো একদম 10:45 ট্রেন ছেড়ে দিয়েছে Howrah স্টেশন থেকে। ঠাকুরের নাম করে যেন আমরা পৌঁছে যাই। তবে এখনো পর্যন্ত দু রাত ট্রেনের মধ্যে কাটাতে হবে, আজকে আবার কালকে রাত।
Howrah থেকে ধরলাম, এটা যাবে হচ্ছে তোর না না
বসে গেছে। ট্রেনের ভেতরে বসে তো একটু অডিওটা করছি, হয়তো তোমাদের একটু বুঝতে অসুবিধা হবে। Howrah থেকে ভেলুরটা তো অনেকটা দূরের রাস্তা, তো দু রাত আমাদের ট্রেনেই কাটাতে হবে। ট্রেনের মধ্যে ছোটোখাটো ভিডিও করে ভেতর থেকেই দেখাবো। আজকের রাতে একটু রেস্ট নিতে হবে। আজকের মতন এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।